মাধ্যমিক পাশে কেন্দ্রীয় সরকারি দপ্তরে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে 14/7/2025 তারিখে Broadcast Engineering Consultant India Limited থেকে, অর্থাৎ BECIL থেকে, নিউ দিল্লি থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 520। অফলাইন মোডে এটা আবেদন করতে বলা হয়েছে। এটা পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের নেওয়া হবে। এবার আমরা এর পোস্ট ডিটেলসগুলো দেখব। প্রথম পোস্টের নাম চলে আসবো, সেটা হচ্ছে ড্রাইভার। এটা লখনৌতে নেওয়া হবে, একটা ভ্যাকান্সি রয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস এবং 3 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি 25,506 টাকা। এরপরে চলে আসবো ডাটা এন্ট্রি অপারেটর। এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপিং স্পিড ইংলিশে আপনাদের 45টা ওয়ার্ড পার মিনিট থাকতে হবে, 30 থেকে 45টা, তবে আবেদন করতে পারবেন। 23,218 টাকা স্যালারি রয়েছে। এরপর আরও একটা চলে আসবো ড্রাইভার। এটা নেওয়া হবে ভুবনেশ্বরে, এই ডাটা এন্ট্রি এবং ড্রাইভারটা। এর জন্য মাধ্যমিক পাস এবং 3 বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স থাকতে হবে হেভি মোটর ভেহিকেলসের। 23,218 টাকা এখানে স্যালারি রয়েছে। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট MTS। এটা গোয়ালিয়রে নেওয়া হবে। এখানে মাধ্যমিক পাস শুধুমাত্র যোগ্যতা, 19,760 টাকা স্যালারি রয়েছে। এরপরে চলে আসবো, এখানে ভ্যাকান্সি রয়েছে MTS-এর ভালসাদে। এখানে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, 16,432 টাকা স্যালারি। এরপরে হায়দ্রাবাদে MTS-এর ভ্যাকান্সি রয়েছে, এখানে আপনাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতাতে নেওয়া হবে, 23,218 টাকা স্যালারি রয়েছে। এরপরে চলে আসবো চেন্নাইতে MTS-এর ভ্যাকান্সি রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, 23,218 টাকা স্যালারি রয়েছে। এর পরের পোস্ট পাটনাতে রয়েছে GIS operator. এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি আপনাদের লাগবে, সেটা হচ্ছে অটোক্যাডের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। 25,506 টাকা এখানে স্যালারি রয়েছে। আরও কিছু পোস্ট রয়েছে যেগুলো আমরা দেখে নেব, সেটা হচ্ছে MTS রয়েছে মাধ্যমিক পাশে 19,760 টাকা স্যালারি। পাটনাতে রয়েছে MTS মাধ্যমিক পাশে 19,760 টাকা স্যালারি। এরপরে লখনৌতে MTS এর ভ্যাকান্সি মাধ্যমিক পাশে 23,218 টাকা স্যালারি। ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে ভুবনেশ্বরে, এখানে কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েশন এবং আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশে অথবা হিন্দিতে, 23,218 টাকা স্যালারি। MTS এর আপনাদের জন্য কোয়ালিফিকেশান রয়েছে মাধ্যমিক পাস ভুবনেশ্বরে, 19,760 টাকা স্যালারি রয়েছে। এরপরে চলে আসবো নাসিকে, MTS এর ভ্যাকান্সি রয়েছে মাধ্যমিক পাশে 19,760 টাকা স্যালারি। নিউ দিল্লিতে MTS এর ভ্যাকান্সি রয়েছে মাধ্যমিক পাশে 23,218 টাকা এখানে স্যালারি রয়েছে। টোটাল 17খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে বিভিন্ন জায়গা মিলিয়ে। তো আপনারা আপনাদের কাছে কুলের যে জায়গায় আবেদন করতে চান, আপনাদের হিসেব অনুসারে আপনারা এখানে আবেদন করবেন। আপনাদের যে ফর্মটি সেটা শুধুমাত্র accept through speed post, register পোস্টের মাধ্যমেই দেবেন, কোনো রকম কুরিয়ার কিন্তু করবেন না। আর টাকাটি আপনাদের ডিমান্ড আপ করতে হবে Broadcast Engineering Consultant India Limited, Noida এই নামে। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে আমরা দেখে নেব এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কোনো টাকা লাগবে না, এটা নীল। আর আদার্স সমস্ত ক্যান্ডিডেটদের জন্য 295 টাকা আপনাদের ডিমান্ড ড্রাফটটা করতে হবে, যে ডিমান্ড ড্রাফট বললাম সেটা। আর আপনাদের রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টটি এই যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। আর খামের উপরে বড় করে আপনারা অবশ্যই এই কথাটি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আর পোস্ট অ্যাপ্লাইড ফর এটা কিন্তু অবশ্যই বড় করে লিখতে হবে। কী কী ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড কপি দেবেন সেটা লেখা রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত মার্কশিট সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট দেবেন, বার্থ সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে সেটা দেবেন, প্যান কার্ড, আধার কার্ড, PF বা ESIC যদি থাকে তার অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের পাসবই, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ফটোকপি করে সেলফ অ্যাটেস্টেড করে সেটা আপনারা অ্যাটাচ করে দেবেন। এবার আমরা চলে আসবো লাস্ট, এখানে আবেদন করবার শেষ তারিখ রয়েছে 30/7/2025 তারিখ 18টা পর্যন্ত। এর মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে হবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি দেওয়া রয়েছে, কোনো রকম সমস্যা হলে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। আর আবেদন 30 তারিখের মধ্যে করবেন। এখানে দুটো পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা বাই পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক।